লিখছে, তার নাকি দশ কোটি টাকা খরচ হয়েছে। সেই গানটা এই মজলিসে আমরা শুনতে চাই এবং আমাদের এমপি সাহেবকে শোনাইতে চাই।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
একটু একটু ব্যক্ত ঘটলো আমাদের দিয়া। শাহ আলম সরকার এই গানটা এখন গাবেন, তারপরে আমাদের পালা চলতে থাকবে। ধন্যবাদ, আপনারা সবাই শুনবেন, কেউ মাইন্ড করেন না ভাই। আসসালামু আলাইকুম।
হ্যালো, আমি দুঃখিত, জুলিয়ার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আসলে স্যার চলে যাবেন, আরও প্রোগ্রাম আছে। হ্যাঁ, আমরা তো এক জায়গায় আছি, একটাই প্রোগ্রাম। আর যারা নেতৃত্ব দেন তাদের বিভিন্ন মানুষের ডাকে যেতে হয়। আমরা ঘুমাসি ঠিকই, কিন্তু যারা বড় মাপের নেতা তারা কিন্তু ঘুমাইতে পারে না। হ্যাঁ, তবে একটা কথা মনে রাখবেন, আমাদের চেয়ে দাম, এই যে আপনারা যে আছেন, আপনাদের চেয়ে বেশি মূল্য কিন্তু এমপি সাহেবের না। কেন? আপনারা হইল একটা দালানের একেবারে সবার নিচের ইটটা। এই নিচের ইটটা যদি না থাকে, তার উপরের ইটটা কি থাকতে পারবে? তার উপরের ইট, তার উপরের ইট, তাহলে একটা উপরের ইটও থাকবে না যদি সবার নিচের ইটটা না থাকে। আর এই নিচের ইট হইলাম আমরা, এই দেশের জনগণ। আর আমরা যেমন আমাদের বুকের মধ্যে, আমি আপনাদের হয়ে কথা বলছি, আমরা যেমন আমাদের বুকের মধ্যে আমাদের মাননীয় এমপি সাহেবকে আগলাইয়া ধরে রাখছি, আপনাদেরকেও তেমনি ভাবে তিনি ভালোবাসা দিয়ে যাচ্ছেন। কথা ঠিক না বে ঠিক? আমি কোনো দল বুঝি না, আমি রাজনীতি করি না, তবে এবারেই ষড়যন্ত্রের শেষ না, অনেক ষড়যন্ত্রের মোকাবেলা করে এখানে আসছেন। আগামীতে এর চেয়ে গভীর ষড়যন্ত্র হতে পারে, আপনারা সবাই সতর্ক থাকবেন। বঙ্গবন্ধুর উপরে আমি একটি গান লিখেছি। কারণটা হলো, আমার যিনি আমাকে একটা দেশ উপহার দিয়ে গেছেন, তারে আমার দেওয়ার মতো কিচ্ছু নাই, কি দিব?
মৃত্যু ভয় উপেক্ষা করে, হ্যাঁ, খান সেনাদের বিরুদ্ধে তিনি নেতৃত্ব দিয়ে বাংলার জনগণকে একত্রিত করে এককভাবে একটি স্বাধীনতা এনে দিয়েছেন, একটি রাষ্ট্র এনে দিয়েছেন। হ্যাঁ, তো সারা পৃথিবীতে ষাট জন জাতির জনক বা ভূমির জনক আছে, তার মধ্যে গবেষণা করে দেখা গেছে, এই এই তার মধ্যে দেখা গেছে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের উপরে কেউ নাই, বরং তার ধারে কাছেও কেউ নাই। এজন্য তার উপর একটি গান আমি করার চেষ্টা করেছি। তো আপনাদের ভালোবাসায় গানটি প্রাণ পেয়েছে, আমি সেই গানটি করব। এজন্য জুলিয়া যেন মনে কিছু না করে। জর্জ ওয়াশিংটন আমেরিকার, মান্দেলা সাউথ আফ্রিকার, জর্জ ওয়াশিংটন আমেরিকার, মান্দেলা সাউথ আফ্রিকার, ব্রাজিলের পেদ্রো, চিলির বার্নার্দো, ব্রাজিলের পেদ্রো, চিলির বার্নার্দো, কিউবার কিং ফিদেল কাস্ট্রো, হাজার নেতার মাঝে চিন্তা চেতনা কাজে বঙ্গবন্ধুই শ্রেষ্ঠ, আমার বঙ্গবন্ধুই শ্রেষ্ঠ। নরোদম সিহানুক কম্বোডিয়ার, সাইমন বলিভার কলাম্বিয়ার, আব্দুর রহমান মালয়েশিয়ার, জুমুকে নিয়ে তাকে নিয়ার। নরোদম সিহানুক কম্বোডিয়ার, সাইমন বলিভার কলাম্বিয়ার, আব্দুর রহমান মালয়েশিয়ার, জুমুকে নিয়ে তাকে নিয়ার, রাশিয়ার পিটার স্লোভেনিয়ার টাবার, রাশিয়ার পিটার স্লোভেনিয়ার টাবার, কত নেতা ভরা ভূপৃষ্ঠ, হাজার নেতার মাঝে চিন্তা চেতনা কাজে বঙ্গবন্ধুই শ্রেষ্ঠ, চীন প্রজাতন্ত্রের সান ইয়াতসেন, বাহামা দ্বীপপুঞ্জের স্যার ল্যান্ডেন, ইতালির ভিক্টর এমানুয়েল, পাপুয়া নিউ গিনির স্যার মাইকেল। চীন প্রজাতন্ত্রের সান ইয়াতসেন, বাহামা দ্বীপপুঞ্জের স্যার ল্যান্ডেন, ইতালির ভিক্টর এমানুয়েল, পাপুয়া নিউ গিনির স্যার মাইকেল। ঘানার ওই কাউ আমি কত নেতা দামি দামি, ঘানার ওই কাউ আমি কত নেতা দামি দামি, জন্ম দিয়েছে কত রাষ্ট্র। হাজার নেতার মাঝে চিন্তা চেতনা কাজে বঙ্গবন্ধুই শ্রেষ্ঠ। জুলিয়াস নায়ারে তানজানিয়ার, স্যাম নুজোমা ওই নামিবিয়ার, কস্টিমিজির কপ ম্যাসেডোনিয়ার, হেনরি পার্কস অস্ট্রেলিয়ার। জুলিয়াস নায়ারে তানজানিয়ার, স্যাম নুজোমা নামিবিয়ার, ক্রস্টিমিজির কপ ম্যাসেডোনিয়ার, হেনরি পার্কস অস্ট্রেলিয়ার। শাহ আলম সরকার বলে জানা দরকার, শাহ আলম সরকার বলে জানা দরকার, পৃথিবীতে নেতাকে জ্যেষ্ঠ। হাজার নেতার মাঝে চিন্তা চেতনা কাজে বঙ্গবন্ধুই শ্রেষ্ঠ। জর্জ ওয়াশিংটন আমেরিকার, মান্দেলা সাউথ আফ্রিকার। জর্জ ওয়াশিংটন আমেরিকার, মান্দেলা সাউথ আফ্রিকার, ব্রাজিলের পেদ্রো চিলির বার্নার্দো, ব্রাজিলের পেদ্রো চিলির বার্নার্দো, কিউবার কিং ফিদেল কাস্ট্রো। হাজার নেতার মাঝে চিন্তা চেতনা কাজে বঙ্গবন্ধুই শ্রেষ্ঠ, আমার বঙ্গবন্ধুই শ্রেষ্ঠ।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আমার বঙ্গবন্ধুই শ্রেষ্ঠ, আমার বঙ্গবন্ধুই শ্রেষ্ঠ, আমার বঙ্গবন্ধুই শ্রেষ্ঠ। ওহ ওহ আমাদের মাননীয় এমপি মহোদয় আমাকে।